আমাদের ওগুলো কোটা মোটা কিছু নাই।
তোমার কি আছে তা? কোটা না থাকলে বাংলাদেশে তো বসবাস মুশকিল ব্যাপার। হ্যাঁ,
আমরা কোটা ছাড়াই চলি।
তরকারি কি রাঁধবা না?
না।
হ্যাঁ, কেন, তোমার দাদা কি মুক্তিযোদ্ধা ছিল নাকি?
না।
দাদা দাদি নাতা নাতি তার ইয়েও নাকি তুমি? হ্যাঁ, কথা কও না কে?
কি?
তোমার কেউ মুক্তিযোদ্ধা ছিল নাকি?
অবশ্যই ছিল।
হ্যাঁ, এই বেশে তাকে জোরে কথা কও।
অবশ্যই ছিল। ছিল।
হ্যাঁ,
আমি জানি না।
এইটার কি ক্ষমতার অপব্যবহার দেখাওছো নাকি? হ্যাঁ,
আমি ওগুলো ক্ষমতার অপব্যবহার দেখাই না।
তাহলে তা তুমি তরকারি রান্না না মানে
তরকারি যেগুলো আছে ওগুলো দিয়ে খাও।
কে?
কি আবার রান্দা আছে না?
তাই এই জন্য তো কইলাম যে তোমার মনে হয় দাদা দাদি কেউ মুক্তিযোদ্ধা ছিল, তার ক্ষমতার অপব্যবহার করছো মনে হয় তুমি। তুমি কি মুক্তিযোদ্ধার নাতি নাতনি নাকি? হ্যাঁ, জানো না?
জানি না আমি। আমার দাদার দাদা কি নানা নানা কাজ যুদ্ধ করছে কিনা।
তাহলে কি তুমি রাজাকার? হ্যাঁ, রাজাকারও না?
না। না, একটা না।
তাহলে তুমি কি? মুক্তিযোদ্ধাও না, রাজাকারও না। বাংলাদেশে তো দুই ভাগে ভাগ হয়েছে। হ্যাঁ, বাকিগুলো মুক্তিযোদ্ধা, বাকিগুলো রাজাকার। মানে দুই ভাগের এক ভাগ রাজাকার, এক ভাগ হয়েছে মুক্তিযোদ্ধা। তাহলে তুমি কি?
আমি বাংলাদেশের বাইরে থেকে।
তাহলে এখানে এটা কোন দেশ?
এটা আমার দেশ, আমার রাজত্ব।
মানে তোমার রাজত্ব? এই কথাটা বাইরত যা বলি দেখো তো।
হুম। বাইরে তো আমি যাবো কেন?
তো বলি দেখো ওখানে যে এই কথাটা, যেটা আমার দেশ আমার রাজত্ব।
হুম।
কি রাজত্ব করছো?
আর যা, এগুলো ফাজলামি আর পাই না।
ফাজলামি পাও না?
না,
কি করে পাও তা?
পাই না আমি।
তাহলে কি করছো তুমি?
খিদা লাগছে এমনিতে।
খিদে লাগছে?
হুম।
ভাত খাবা কি দিতে? তরকারি এতো নাই।
তারপরে আছে।
তরকারি রাখছো? হুম,
হুম, আছে।
না, এই বেশি হাসা কথা, এই কথা, এই একটু তাকাও তো। আসলে মুক্তিযোদ্ধার কোনো কিছু আছে নাকি তোমার? কোটা আছে নাকি?
জানি না আমি কে।
তাহলে তরকারি না রান্ধিয়া তুমি কছো যে রান্ধবো না।
যেগুলো রান্না আছে এগুলাই খাওয়াবে।
এই যে মুরগি নিয়ে আসলাম, তুমি মুরগির পাও ঠিক করেছো। হ্যাঁ, বাকিগুলো কই গেছে মুরগির?
বাহিরগুলা
মানে মুরগির যে তরকারি, এই তরকারিগুলো গেছে কই?
ফ্রিজের ভিতরে।
হ্যাঁ, দেহি তো।
ফ্রিজের ভিতরে।
মানে এই যে এইভাবে করে সাজে থুইলাম ফ্রিজের ভিতরত,
হুম।
এই যে এগুলা তোমার মনে করো যে এই জন্য নিয়ে আসলাম আমি তরকারি।
হুম।
হ্যাঁ, কামটা করছে কি দেখেন, মানে তরকারি নিয়ে আসলাম রান্না করার জন্য, তরকারি রান্না না করে থুয়ে দিল ফ্রিজে। হ্যাঁ, বললে কি ফ্রিজে থাকবে বছর ধরা?
হুম। না, যখন রাঁধতে ইচ্ছা করবে তখন বের করবো।
রান্ধির ইচ্ছা করবে তখন বের করবা। এখন এই পা পুড়িয়ে কি আবার রাখি দিবে না রান্ধবা কোনো সিস্টেম করবা?
না, থুয়ে দেবো।
বাই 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 বাই, ভালো তো। তা মুক্তিযোদ্ধা নাই তো, হাসা কথা?
না না, আমাদের ওগুলো কোটা মোটা কিছু নাই।
হ্যাঁ, তোমার কি আছে তা? কোটা না থাকলে বাংলাদেশে তো বসবাস মুশকিল ব্যাপার। হ্যাঁ,
আমরা কোটা ছাড়াই চলি।
তাতে সমস্যা নাই তো কোনো?
হুম হুম, না।
চাকরি টাকরি লাগবে না?
না,
কোটা থাকলে তো চাকরি 100% শিওর।
লাগবে না আমাদের,
হুম।
লাগে না।
তা বাংলাদেশে যে কোটা না থাকলে কোনো চাকরি বাকরি বল হইবে না, এই কথা মাথাতে রাখিও।
তাহলে বানিয়ে নেওয়া লাগবে, তাহলে বানিয়ে নেওয়া লাগবে কোটা।
হ্যাঁ, কোটাও কি বানিয়ে নেওয়া যায় নাকি?
বাংলাদেশের চেষ্টা করলে সবই হয়, বাংলাদেশের চেষ্টা করলে সবই হয়।
হ্যাঁ, হয়, বাংলাদেশে চেষ্টা করলে সবে হয়, কথা খারাপ কোনোই অবশ্য। আর যাই হোক, বাংলাদেশে এখন অবশ্য ভালো আছে, অত খারাপ না। অন্যান্য রাষ্ট্রের থেকে বাংলাদেশ অনেক ভালো। তাহলে মুক্তিযোদ্ধা তো তোমার কোনো কোটা নাই না?
জি না,
তাহলে তো ভালো। আমি তো ভাবছিলাম যে তুমি মুক্তিযোদ্ধার নাতনি, আমার একটা কোটা মোটা হয়ে গেল। এখন তো দেখি বিয়ে টিয়ে করিয়া মুক্তিযোদ্ধার কোনো খোটা খুঁড়ে পাইলাম না। থাকলে তো না চাকরি বাকরি হইতো না।
ওই আশা আর করিও না, ওই আশা আর করিও না।
হ্যাঁ, আমি তো ওই আশায় করিয়াছি।
এটা তোমার সমস্যা।
না, আমার সমস্যা এই পেশা তাহে কষ নাই।
হুম, কাজ করিস না আমি,
তা আমি কি করেছি?
তুমি না শয়তানিগিরি করেছো।
আমি শয়তানি করেছি। আর যাই হোক, মুক্তিযোদ্ধার কোটা টোটা নাই, আমার মনে করেন যে ভাগ্যটাও খুব খারাপ হয়ে গেল। এই বিষয়ে তাকাও, আমার ভাগ্যটা খারাপ না ভালো?
ভালো আছে।
না, মুক্তিযোদ্ধার কোটা না থাকে আমার ভাগ্য ভালো, সে তো বলে দিছে। তো মুক্তিযোদ্ধার কোটা কোটা যেহেতু নাই, আর কি আর করার। তার মানে রাজাকার তুমি।
আমি নই রাজাকার।
মুক্তিযোদ্ধার নাতি নাতনিও নয়, রাজাকারও না, তাহলে আসলে কি এটা আমি তো জানিস চাইছি, সেটা তো বলে না।
তোমাকে জানা লাগবে না, তোমাকে জানা লাগবে না।
হ্যাঁ,
আমার খিদা লাগছে, কথা বলে না তো।
খিদে লাগছে, ভাত খাবা?
খিদা লাগছে, এগুলা ঠিক করতে পারতো না, খিদা লাগছে,
আচ্ছা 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 আচ্ছা।
খিদাতে কথা বলতেছে না।
তো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের যারা এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।